নমস্কার, আমি জয়তী। জয়তী's আড্ডা জোনের আরেকটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা মারতে। আজকে রবিবার, সকাল সকাল একদম ছাদে চলে এসেছি ঘুম থেকে উঠেই রেডি হয়ে। আজকে সেই দিন যেদিনকে আমরা ভেবেছিলাম যে ছাদে একটা picnic করব, আমার ফ্ল্যাটের বন্ধুটি মানে তার পরিবার আর আমরা মিলে আজকে ছাদে একটা picnic করব। তো এই হচ্ছে সেই উনুন যেখানে আমাদের বারবিকিউ হবে। এই উনুনটা কিন্তু হাতে বানানো। আমার বন্ধুটির বাড়ি যে সহকারীটি আছেন তিনিই এটা বানিয়েছে। অসম্ভব সুন্দর একটি মেয়ে, অসম্ভব ভালো, যেমন হাতের রান্না তেমনি পারদর্শী এই সব কাজও। পরে তোমাদের সাথে একবার আলাপ করিয়ে দেবো। আর সকাল সকাল তাই জন্য জলখাবারটাও সেরে নিচ্ছি। এই উনুনটার যে গল্পটা বলি, উনুনটা প্রথমে ভেবেছিলাম যে উনুনটা তৈরি করার পর আমরা সবাই বারবিকিউ করব। তারপর হঠাৎ করেই ভাবা হলো যে শুধু কেন বারবিকিউ করব, যেমন জমিয়ে ঠান্ডা পড়েছে, তাহলে শীতকাল মানেই একটা picnic picnic ভাব, তাহলে ছাদের মধ্যে picnic করলে মন্দ হয় না। তাই যেমন ভাবা তেমনি কাজ। তো সকালবেলা জলখাবার খেয়ে বসে পড়েছি এখন কুটনো কাটতে। আর শুধু আমরা নয়, এই খুদে সদস্যটিও আমাদের সাথে কিন্তু হাতে হাত লাগিয়ে কাজ করেছে বলা বাহুল্য। এই হচ্ছে আমার ফ্ল্যাটের বন্ধু অর্পিতা, ওর দায়িত্বে আছে আজকে পুরো রাতের বারবিকিউটা। অসম্ভব সুন্দর বারবিকিউটা করে কিন্তু, তাই জন্য আমরা ধারে কাছেও যাইনি বাবা। খুব সুন্দর বারবিকিউটা ও করবে, তারপর আমরা শুধু খাবো। আর এখানে চলছে জোর কদমে গান চালাবার প্রচেষ্টা। picnic টা ঠিক আমেজ আসছে না picnic এর গান না চালালে, তাই কর্তারা মিলে লেগে গেছে। আমিও আর বেশি কথা না বলে রান্নাটা চাপাই। উনুন তো একটাই, সেখানেই রান্না করতে হবে, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আমার ভাগে পড়েছে আজকে ভেজ ডালটা করার দায়িত্ব, তা আমি সেটাই চাপিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। দেখেছো কাণ্ড, ডালটা বসিয়ে দিয়ে একটু গল্প করতে গেছিলাম আর উতলে গেছে। যাই হোক বাবা, আমার ডাল করা শেষ, এবার হ্যান্ড ওভার করে দিয়েছি কর্তাদের হাতে। ভাত হয়ে গেলে এবার বসবে মাংস। শুরু হয়ে গেছে মাংস রান্না। রান্নার জায়গাটা একটু পরিবর্তন হয়েছে। প্রচণ্ড ঠান্ডা, তার সাথে আবার চলছে প্রচণ্ড জোরে হাওয়া, তো বারবার গ্যাসের আগুনটা বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই স্টোভটাকে একটু ঘেরা জায়গাটায় এনে মাংসটা রান্না শুরু হয়ে গেছে। নিয়মিত রান্না না করতে পারলেও আমাদের কর্তারা কিন্তু ভারী পারদর্শী রান্না করতে, তাই জন্য আজকে হেসেল ওদের দুজনকেই ছেড়ে দিয়েছি। ওরা ওদের মতো রান্না করছে আর আমরাও সেই সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছি। অনেক দিন তো দেখা হয়নি, গল্পও করা হয়নি, কত গল্প জমে আছে পেটে, তাই বসে গেছি গল্পের ঝুলি নিয়ে। আর বেশ শীতের দিন তো, রোদ পোহাতে পোহাতে গল্প করতে মন্দ লাগছে না। পুকুও আজ ভারী আনন্দে অনেকক্ষণ ছাদে থাকতে পারছে, অনেকটা খোলা জায়গা, খুব করে খেলতে পারছে, খুব মজা করছে।
দেখতে দেখতে বেলা 2:30 হয়ে গেল, এখনও পর্যন্ত রান্না আমাদের শেষ হয়নি। মাংস রান্নার পরেও আরও আছে দুটো আইটেম, সেগুলোও করতে হবে। আর এদিকে পেয়েছে সবার খুব জোরে খিদে, মাংসটা থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কেউ আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছে না, গন্ধেই তো আরও জোরে খিদে পেয়ে গেছে সবার। আজকে রাতে সোসাইটি থেকে একটা নিউ ইয়ার পার্টি অ্যারেঞ্জমেন্ট হয়েছে ছাদে, তো তার জন্যই এই বাজি রোদে দিয়ে গেছে। তারপরে পার্টিটা শেষ হলে আবার হবে আমাদের বারবিকিউ পার্টি।
দিদি আগে বলো, দিদি গান চা লাও।
চালাবো তো। শেষ হয়েছে মাংস রান্না, তাই একটু এই টেস্টের পালা চলছে, কি কম হয়েছে বেশি হয়েছে। তারপর ফিনিশিং টাচ দিয়ে মাংসটা নামিয়ে নেবে। তারপরে আর যা যা কিছু বাকি রয়েছে চটপট করে শেষ করে শুরু করবো এবার আমরা খাওয়া দাওয়া। বেলা গড়িয়ে হয়েছে প্রায় 3:30, এখনও রান্না আমাদের শেষ হয়নি। তাই জন্য আগ বাড়িয়ে আর আমরা কিছু না করতে গিয়ে যে সবচেয়ে বেশি পারদর্শী তার হাতেই আমরা সব তুলে দিয়েছি। এখন হয়ে যাচ্ছে চাটনিটা শেষ, তারপরে আর একটু বেগুনিটা করলেই আমাদের রান্নার কাজ শেষ। ও, তোমাদের যে বলেছিলাম না পরিচয় করে দেবো, এই হচ্ছে মন্দিরা, ওর হাতেই বানানো ওই উনুনটা। আর এখনও ভেজে নিচ্ছে হচ্ছে বেগুনি। অসম্ভব সুন্দর এই ভাজাভুজিগুলোও ও করে। আমাদের যখনই ছাদের মধ্যে একটু আমরা এই গল্পগাছা করতে আসি, ওর হাতের বানানো চপ আর মুড়ি দিয়ে আমাদের গল্প শুরু হয় আর গল্পের শেষ হয়। চলো, হয়ে গেছে রান্না বান্না সব কমপ্লিট, এবার তাড়াতাড়ি করে খেতে বসবো। এই হচ্ছে আমার বানানো সেই ভেজ ডাল, আছে মিষ্টি, একটু স্যালাড কাটা আছে, আর শোস্টপার যে মাংস হয়েছে সেটা তো তোমরা জানোই। এই হচ্ছে মাংস, কি সুন্দর এসছে না কালারটা, দারুণ লাগছে। তার সাথে আছে চাটনি, আর এই যে নলেন গুড়ের রসগোল্লা, মোয়া ছাড়া তো শীতকাল নেই। আর চাটনি হয়ে গেছে, এদিকে আছে পাঁপড় ভাজা, বেগুনি, আর এইবার খাওয়া আমাদের স্টার্ট হবে। চলো এবার আমিও খেতে বসে পড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি বারবিকিউ পার্টির ভিডিওটাও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয়তীজ আড্ডা জোনের সাথে থেকো। Till then, tata, bye bye.